কালবৈশাখীর দাপটে লন্ডভন্ড হয়ে গেল বড়জোড়া ডেজুড়ি গ্রামের বেশ কিছু বসতবাড়ি এবং বেশ কয়েকটি দোকান। কয়েক মিনিটের ঝড়। মঙ্গলবার সন্ধ্যের মুখে ঝড়ের দাপটে লন্ডভন্ড হয়ে গেল বাঁকুড়ার বড়জোড়া ব্লকের দেজুড়ি গ্রাম। বড়জোড়া এই দেজুড়ি মোড়ে একাধিক দোকান এবং বসতবাড়ির টিনের ছাল উড়ে যায়। প্রশাসন জানিয়েছে ওই এলাকায় ফসল এবং আম কাঁঠালের বড় ধরনের ক্ষতি হয়েছে। ঝড়ের দাপটে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই এলাকার বেশ কয়েকটি বসত বাড়ি। প্রশাসন এখনও সার্বিক ক্ষয়ক্ষতি হিসেব দিতে না পারলেও এদিন সন্ধ্যের পর ওই ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে পরিদর্শন করেন স্থানীয় বিধায়ক অলক মুখোপাধ্যায়। এদিন বিকেল তখন 5টা। প্রবল বেগে ঝড় আছড়ে পড়ে বড়জোড়ার এই দেজুড়ি এলাকায়। ক্ষণিকের এই ঘূর্ণিঝড়ের পর বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত শুরু হয়। এই এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। ঝড়ের দাপটে বহু ধরনের টিনের চালা উড়ে যায়। বেশ কয়েকটি জায়গায় গাছ উপড়ে রাস্তার উপর পড়ার কারণে রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। হঠাৎ ঝড়ে মানুষ বিপন্ন, তাদের আশ্বস্ত করতেই ঘুরে ঘুরে ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলতে গিয়েছেন এবং পরিস্থিতিও দেখতে গিয়েছেন স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি।
ধরেন এই দেশে যিনি বসবাস করেন সাতজোড়া অঞ্চল, প্রায় 14-15খানা বাড়ি পড়ে গেছে। আমরা খবর পেয়ে প্রধান, উপপ্রধান এবং গ্রামের মানুষ নিয়ে এসে গেছি। আমরা চাইছি, বিডিও সাহেবকে জানালাম, আইসিকেও বলেছি, ইলেকট্রিক অফিসে এসে গেছে যাতে লাইনটা দিয়ে দেওয়া হয়। এবং এদের বাড়ি টোটাল পড়ে গেছে, সবগুলো আমরা ইনকোয়ারি করবো। বিডিওর সঙ্গে কথা হলো, সবাই ইন্ডিভিজুয়াল দরখাস্ত করবে। সরকারিভাবে যতটা পারবো আমরা তাদের সহযোগিতা করবো। ওনার একটা দোকান বাড়ি ছিল, দীর্ঘদিনের পরিচিত লোক বিপিন মাহাতো, তাই তো? তোমার দোকান ছিল, পড়ে গেছে ঝড়ে, খানিকক্ষণ আগে যে ঝড়টা হলো। ঠিক আছে, আমরা যতটা পারছি ভাই হেল্প করবো।
কোথায় হয়েছে এটা?
এ যে দেজুড়ি, সাতজোড়া অঞ্চল দেজুড়ি।
বলুন,
বিকেল 5টা নাগাদ হঠাৎ গরমের মধ্যেই জল শুরু হয়। জল শুরু হওয়ার পরেই আচমকা ঝড় শুরু হয়। ঝড় শুরু হওয়াতে আমরা যেভাবে দেখছি যে ঝড়টা আসছে তাতে কোনো উপায় নেই, আমরা বাইরে চলে গেলাম। টিনের চালটা উঠছে নামছে উঠছে নামছে, তা করতে করতে হঠাৎ দেখি চালটা পুরো উপর দিকে উঠে যায়। আমরা আবার বাইরে যেয়ে কোনো রকমভাবে নিজেদেরকে কিছুটা সেফটি হিসাবে একটা জায়গা নিই।
এটা কোথায় হয়েছে?
এটা দেজুড়ি,
মার্কেটে?
দেজুড়ি, হ্যাঁ দেজুড়ি মেন রোডের, সাতজোড়া মেন রোডের উপরে কিছু দোকান আছে। এটা মার্কেট বলে তো সেরকম
মোট কতগুলি ঘর বাড়ি?
ঘরবাড়ি এই এলাকায় যেটুকু শোনা যাচ্ছে আনুমানিক মোটামুটি গোটা 25 ঘরবাড়ি এরকমভাবে চাল উড়ে গেছে।
টিনের চাল এবং টালির চাল।
হ্যাঁ, টিনের চালই ম্যাক্সিমাম গেছে, টালির চালও পড়েছে, কিন্তু টিনের চালে খুব ক্ষতিটা বেশি হয়েছে।
হুম। কটা নাগাদ হয়েছে?
এটা হয়েছে 5টা নাগাদ বিকেল।
বিকেল? প্রশাসনিকভাবে কেউ এসছে?
এখনও পর্যন্ত সেরকমভাবে আসেনি। এই আপনাদের সঙ্গে কথা বলছি।
আপনার নাম?
শ্যামল কর্মকার।
বাড়ি?
আমার বাড়ি হচ্ছে কাদাসোল, আমি এখানে ব্যবসা করি, আমার গ্রিলের দোকান।
কিসের ব্যবসা?
ক্ষয়ক্ষতি বলতে বাড়ি ঘরেই হয়েছে।
ক্ষয়ক্ষতি বলতে এখন আপাতত এরকম হয়ে আছে, প্লাস আমার এই দোকান পুরো আনসেফটি হয়ে গেছে, আজ ফুল ওপেন হয়ে আছে, আমার সমস্ত কিছু মালপত্র আছে, কোনো সিকিউরিটি নেই।